বাগডোগরা সেনা ছাউনির কাছে ধৃত বাংলাদেশি 'চর। ছদ্মবেশে কেন সেনা ছাউনিতে ঢোকার চেষ্টা, খতিয়ে দেখছে পুলিশ।
শ্রমিকের ছদ্মবেশে বাগডোগরার ব্যাংডুবি সেনা ছাউনিতে ঢোকার চেষ্টা, এক বাংলাদেশিকে গ্রেপ্তার করল বাগডোগরা থানার পুলিশ। ধৃতের নাম নন্দমণ্ডল। ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদে একাধিক অসঙ্গতি মিলেছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। জানা গিয়েছে, ধৃত ব্যক্তি এদেশে আসার কোনো বৈধ কাগজ দেখাতে পারেনি। জানা গেছে, প্রথমে ওই ব্যক্তি সেনা ছাউনিতে ঢোকার চেষ্টা করেন। সেনাকর্মীরা তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশি জেরায় অসঙ্গতি মেলায় তাকে গ্রেপ্তার করে শিলিগুড়ি বাগডোগরা থানা। ধৃত ব্যক্তি কেন সেনা ছাউনিতে ঢোকার চেষ্টা করছিল তা খতিয়ে দেখা হচ্ছে। গুপ্তচরবৃত্তি নাকি নাশকতার কোনো ছক, তা নিয়েও তৈরি হয়েছে রহস্য। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাগডোগরার ব্যাংডুবি সেনা ছাউনিতে কিছু কাজ চলছে। সেই কাজের জন্য এদিন সকালে ক্যাম্পে পৌঁছান বেশ কয়েকজন শ্রমিক। জানা যায়, শিলিগুড়ির এক ঠিকাদার সংস্থা সেনা ক্যাম্পে কাজের বরাত পেয়েছে। সেই ঠিকাদার সংস্থার হয়েই এদিন সকালে কাজে যায় শ্রমিকেরা। কিন্তু ধৃত নন্দমণ্ডলের গতিবিধি এবং কথাবার্তায় সন্দেহ তৈরি হয় কর্তব্যরত জওয়ানদের। প্রথমেই তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই সামনে আসে চাঞ্চল্যকর তথ্য। সেনা আধিকারিকেরা জানতে পারেন নন্দমণ্ডল আদতে বাংলাদেশি। তার কাছ থেকে বেশ কিছু নথি উদ্ধার হয়েছে বলেও জানা গিয়েছে। এরপরই তাকে আটক করে বাগডোগরার পুলিশের হাতে তুলে দেয় সেনা। ধৃতের পরিচয় ও কেন সে এদেশে এসেছিল তা খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, news no man's land, Bagdogra.